আরে ভাই, চারিদিকে শীত আর শীত আর ফিডা আর ফিডা, রাস্তাত বাইরইলে দেখি কি সব ভাপা ফিডার ধুম বয়া গেছে। আসসালামু আলাইকুম, আনেরা কেক্কা আছেন? আঁই আলহামদুলিল্লাহ ভালাই আছি। তো আঁই চলি আইছি আজকে ভাপা ফিডার রেসিপি লই। রেসিপি না মনে করেন আঁই বানাইছি, এর লেগে আন্নাগো কাছে শেয়ার করতে চলি আইছি। তো আঁই সুন্দর করি একুলে চাইল লই লইছি, অল্প করি চাইল লই, এবার চাইল এডিরে কসলাই কসলাই বালা করি ধুইমু, বুঝছেননি? অবশ্যই কিন্তু কসলাই কসলাই ধুইতে অইবো, চাইলের মধ্যে বহুত ময়লা আছে। যাই হোক, আঁই একুলে সিদ্ধ চাইল লই লইছি, সিদ্ধ চাইলের লগে আঁই কিন্তু সব সময় একটা কাজ করি, ফলাও চাইল লই গেরানের লাই, আঁর কিন্তু এটা খুবই ভালা লাগে। তারপরে আঁই ধুই জরানি দিছি, তারপরে ভাঙ্গাই লই আইছি, বুঝছেননি? ভাঙ্গাই লই আই এবার পরবর্তী কাজ করম। পরবর্তী কাজ অইলো আঁই সুন্দর করি এডি সবগুলা একটা বলের মধ্যে ঢালি লইছি। ও মা গো, বল না, বল না, এটা অইছে একটা ট্রে, ট্রের মধ্যে ঢালি লইছি। এবার আঁই নুন দি দিছি, পরিমাণ মতো নুন দি দিছি। নুন দি এবার আঁই দি দিছি চিনি, চিনি দি আঁই কিন্তু একুলে বালা মতো চিনি দিমু, পরে আন্নাগরে এটা রহস্য বলমু, আগে দি লই। তারপরে দি দিছি নাইকল। আসলে আন্নারা চিন্তা করতে পারেন, ভাপা ফিডার মধ্যে তো গুড় দেয়, এতে কিল্লেগা চিনি দিছে। আসলে আঁর মনে হয় একুলে বালা মতো মাখি, মানে একবারে হুদা গুড়া দেওয়ার তো কদ্দুর চিনি দি মাখি দিলে এটার মিষ্টিটা একটু ভালো লাগে, এই জন্য আঁই একখানা চিনি দিছি, বুঝছেননি? তারপরে দিছি নাইকল, নাইকল দি মাখি দিছি। এবার আঁই ভিতরেও কিন্তু দিমু, বুঝছেননি? তো আঁই কিন্তু এক্কা করি বানাই, তাই আন্নাগো লগে এক্কা করি শেয়ার করছি, বুঝছেননি? তাইলে আর কি আঁর মনে হয় যে বেক্কানে সুন্দর মতো লবণ, চিনি, গুড়, নারিকেল সব খাইতে পারফেক্ট লাগে, এই জন্য আঁই এক্কা করি বানাই। তো আঁই পানি দি সুন্দর করি মাখি ঝুঁকি লইছি, আঁর পরিমাণ মতো পানি দিছি। এই দেখেন জুজুরা জুজুরা অই গেছে। এবার আঁই সুন্দর করি একটা ঢাকনা লই লইছি, বাজারত্তুন আঁই এই ভাপা ফিডার ঢাকনা এটা কিনি লই আইছি, বুঝছেননি? তো এই ঢাকনার মধ্যে এবার আঁই সাজাই লইমু, যে কদ্দুর দিমু আর কি, কদ্দুর দি দি সাজাই লইমু। সুন্দর করি আঁই সাজাই লইছি, সাজাই লই আঁই গুড় দি দিছি। এই দেখেন আন্নাগরে দেখাই, আঁই কিন্তু গুড়ও দিছি, এক্কা করি গুড় দি আবার ভিতরে নারিকেল দিছি। আন্নেরা এক্কা করি ফিডা বানাইলে দেখবেন ফিডার স্বাদই লাগবো অন্যরকম। তো আঁই এক্কা করি সুন্দর মতো হাজাই লইছি, হাজাই লই আঁই ডিজাইন ডিজাইন করি লইছি আর কি, এক্কানা উপরে দিছি আর কি ঢং করনের লাই, মানে দেখতে সুন্দর লাগবো এই কারণে আঁই এক্কা করি দিছি। তারপরে আঁই সুন্দর করি জালি একটা কাপড় দি বালা মতো হেঁচাই লইছি, হেঁচাই লই আঁই একটা ফাতিলের মধ্যে আর একটা জালি বসাই লইছি, বুঝছেন নি? অনেকে অনেকের মতো দেয়, আঁই কিন্তু একটা জালি দি দিছি। আর মনে করেন না এত বেজাল করতাম, জালির উপরে ফিডাটা সুন্দর করি সাজাই দিছি, দেখছেন নি? তো কতক্ষণ পরে দেই আঁর ফিডা, ও মা গো, মাশাল্লাহ, মাশাল্লাহ, এক্কারে পারফেক্ট অই গেছে। এবার আঁই উড়াই লইম, বুঝছেন নি? ফিডাটা সুন্দর মতো অই গেছে, আন্নাগরে তো বালা মতো দেখাইছি, আন্নারাও কিন্তু এক্কা এক্কা করি করবেন, দেখবেন ফিডা একদম পারফেক্ট অইবো, খাইতেও সেই স্বাদ লাগবো। রাস্তার কিনারে তো এবার যে এই ফিডা বানানি শুরু করছে, মাইনষে সমানে খায়, আসলে ব্যবসা শুরু করলে মনে বালাই অইতো। তো আঁই এক্কা করি প্রত্যেকটা ফিডা বানাই লইছি। এই দেখেন, আঁর ফিডাগুলো একদম সুন্দর মতো অই গেছে, দেখেন কি সুন্দর লোভনীয় অইছে। তো আঁর ফিডাগুলা কিন্তু দেখতেও পারফেক্ট অইছে। এই দেখেন, আন্নাগরে পরিবেশন করি দেখাই কেমন সুন্দর তুলতুলা একদম পারফেক্ট ভাপা ফিডা অইছে, খাইতে কিন্তু সেই স্বাদ অইছিল। আন্নাগো কাছে কেক্কা লাগছে আন্নারা অবশ্যই আঁরে কমেন্টে জানাবেন। আজকের মতো চলেই যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই মিল্লা ভাপা ফিডা খান। আল্লাহ হাফেজ।